হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম আমি একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিও টপিকটা হইতেছে আমার কবুতর নিয়ে। তো কবুতর তো অনেক দিন ধরে পালতেছি বা আগেও পালছিলাম। তো আমার এই জোড়াটা এক জোড়া বাচ্চা ফুটাইছে, অসাধারণ। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। আমার কি কি কবুতর আছে আমি সবগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। এই ভিডিওটার দেখলেই বুঝতে পারবেন যে কবুতর কোনগুলা পাললে ভালো হবে আপনার জন্য এবং ভালো বাচ্চা কাটাবে। দেখুন, আমি একটি নর্মাল হুমার সাথে একটি বিউটি হুমার সাথে জোড়া দিছি। তো দেখুন, এর সাথে এই জোড়াটা বের হয়েছে। আবার এই পাশে আমার আছে আপনার মাথা সাদা গোল্লা কবুতর, বাংলা গোল্লা কবুতর, খুবই স্পেশাল, কারণ এগুলার চাহিদা খুবই বেশি এবং বাজারও বেশি। আপনার একজোড়া নর্মাল মাথা সাদা গোল্লা যদি কিনতে যান সর্বনিম্ন 1000 টাকা লাগতে পারে। আর এই পাশে একটা মাদি আছে আমার বিউটি হুমা, তো ওই নটটার সাথে আমি এই মাদিটার জোড়া দেব, এই কারণে মাদিটা কিনে আনছিলাম। দেখুন নটটাকে এখন দেখাবো এবং মাদিটাকে, দুইটা একের সেম একসাথে। আমার উপরে আছে আপনার এক জোড়া রেসার, রেসার হুমা ডিম নিয়ে বসছে এবং একটা বাচ্চা উড়াইছে। ওই বাচ্চাটা আমি আলাদা করে রাখছি। আপনার রেসার জোড়াটা খুবই ভালো এবং ভালো বাচ্চা কাটায়। তো আমার আরও কবুতর আছে, যদি দেখতে চান অবশ্যই ধৈর্য ধরতে হবে। এবং আমার এই পাশে আছে আপনার একজোড়া বোম্বাই মাদি, বোম্বাই ডিম নিয়ে বসে আছে এবং নটটা এই পাশে উপরে বসে আছে। দেখুন নটটা মাশাআল্লাহ খুবই বড় সাইজের, বিগ সাইজের এবং খুব ডাকাডাকি করে। আপনার জোড়ার বাচ্চাটা দিয়েছে অস্থির, এক কালার বাচ্চা আসছে। এবং এই পাশে আছে আপনার মাথা সাদা গোল্লা, এটা গোল্লা কিন্তু নাইরা, খোপা নেই, কিন্তু জোড়াটা অস্থির। নটটা আপনার দুই হাতে বের পাবেন না, এত মোটা এবং আকর্ষণীয়। আপনি দেখলে আপনার মন চাইবে যে জোড়াটা আমি নেই, কিন্তু মানে বিক্রি হবে না জানেনই তো। এবং দেখুন ডাক দেখাই, নরের ডাক, আমি মাদিরা ধরছি এবং ডাক দেখাবো আপনাকে। দেখুন কি ডাকতেছে সে, ওরা তো ডাকে, কিন্তু আমি জোড়া কিনছি কিছুদিন হয়েছে এবং দেখি বাচ্চা কাটা কেমন। এই যে উপরে আছে আমার যে ওই বোম্বাইয়ের বাচ্চা, ওই বোম্বাই জোড়ার বাচ্চাগুলো আমি এই জায়গায় আলাদা করে রাখছি। এবং এই পাশে একটা রেসারের বাচ্চা আছে, একটা বাচ্চা আমার নষ্ট হয়ে গেছিল, তো একটা বাচ্চা আর খাওয়া হয় নাই, বড় করছি। তো দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য যেন বড় হয় এবং ভালো ফ্লাই করে। রেসার রেস খেলবো আমার এই হুমা দিয়া ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এবং আমার উপরে আছে এই যে বাচ্চা, বাচ্চার সাথে গোল্লা একটা নর। আমার এই গোল্লা নরের মাটিটা আমার হারায় গেছে গত 2-3 দিন আগে। তো আমি টং থেকে আইনা খাঁচার ভিতরে রাইখা দিছি, দেখি নরে খাওয়ায় কিনা। এখন দেখি না, মাশাল্লাহ নরেই ভালো করে খাওয়াইতাছে এবং বড় করতেছে। তো সবাই আমার এই বাচ্চা জোড়াটার জন্য দোয়া করবেন। এই বাচ্চা জোড়াটা খুবই শখের, কারণ মাথা সাদা জোড়াটার খুবই চাহিদা আর এই দেখুন বাচ্চাটা খোপাওয়ালা সুইটাল, মানে আমরা বলি খোপা, সুইটালকে বলি খোপা। তো এই জোড়াটা অসাধারণ, যদি কারো ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন।